বন্যার কারণে কুমিল্লা, ফেনী, নোয়াখালী সব জায়গায় রয়েছে পানিবন্দী মানুষ। সেখানকার এখন আমরা যাচ্ছি নোয়াখালীতে। নোয়াখালী থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রিফাত। রিফাত, আপনি শুনতে পাচ্ছেন আমাকে? রিফাত, প্রত্যন্ত অঞ্চলে এখনো উদ্ধার ও ত্রাণ সরবরাহ ব্যাহত হচ্ছে আমরা যতটুকু জানতে পেরেছি, এবং জলযানের অভাবে মূলত এই কাজটি হচ্ছে। সেক্ষেত্রে প্রশাসন ও উদ্ধারকারী দলরা কি পদক্ষেপ গ্রহণ করেছে এখন পর্যন্ত?
তানিয়া, আসলে বন্যা পরিস্থিতির কথা এবং কি উদ্ধার তৎপরতার কথা যদি বলি, আপনি জানেন যে গেল দুই দিন থেকে নোয়াখালীর আকাশে সূর্য দেখা দিলেও কিন্তু গত এরপর পরে কিন্তু পানি নামা শুরু করে দিয়েছে। কিন্তু গতকাল রাত্রে ভারী বর্ষণের কারণেই কিন্তু আসলে দেড় থেকে দুই ফুট পানি উঠে গেছে। যারা পানি কমার কারণে কিন্তু তাদের বাসস্থানে যাওয়া শুরু করেছিল, তারা কিন্তু আজ ভোর থেকেই আবার বিভিন্ন আশ্রয় কেন্দ্রে কিন্তু যাওয়া শুরু করেছে। আপনি অবশ্য আমার পিছনে দেখতেই পাচ্ছেন এখানে লম্বা সিরিয়ালে দাঁড়িয়ে আছে। আসলে যারা গতকালকে পানি নামার সাথে সাথেই কিন্তু বাসা যাওয়ার একটা প্রস্তুতি নিয়েছিল, কিন্তু ভোর নাগাদ যখন ভারী বর্ষণ হয় তখন পানির উচ্চতা প্রায় দেড় থেকে দুই ফিট আরো বাড়তে থাকে। তখনই কিন্তু আবার নতুন করে আশ্রয় কেন্দ্রে আসার চেষ্টা করছেন বিভিন্ন পানিবন্দী মানুষ। আপনারা জানেন যে নোয়াখালীর নয়টি উপজেলার আটটি উপজেলায় কিন্তু প্রায় বিশ লক্ষাধিক মানুষ পানিবন্দী রয়েছে। আর এদেরকে ত্রাণ সহযোগিতা করার জন্য কিন্তু বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন বা জেলা প্রশাসনের পক্ষ থেকে যে ত্রাণগুলো দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু আসলে পর্যাপ্ত না। তার পাশাপাশি বিশেষ করে নোয়াখালীর মধ্যে সবচেয়ে বেগমগঞ্জ উপজেলা, আসলে যেহেতু এটি উপকূলীয় অঞ্চল না, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে পানিও নামছে না। অনেকগুলো ত্রাণের গাড়ি কিন্তু রাস্তায় অপেক্ষমান রয়েছেন, তারা ত্রাণ দিতে পারছেন না, পর্যাপ্ত পরিমাণ নৌকাও হচ্ছে না। আসলে তা নিয়ে বলা যায় যে গত দুই দিন পরিস্থিতি পরিবেশ একটু ভালো হলেও কিন্তু গতকালকে আসলে ভারী বর্ষণের কারণে কিন্তু দেড় থেকে দুই ফিট পানি উঠে যায়, যার কারণে কিন্তু নতুন করে আবার বিপাকে পড়া শুরু করেছে মানুষ। তবে আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এখানে এটিও একটি আশ্রয় কেন্দ্র। এই আশ্রয় কেন্দ্রের বাইরেও কিন্তু প্রায় তিন থেকে চার ফুট নতুন করে পানি উঠে গিয়েছে। তবে এর মধ্যে কিন্তু আসলে শুকনো খাবার যারা দিচ্ছেন তারা তো শুকনো খাবার দিচ্ছেন, তার পাশাপাশি নতুন করে দেখা দিয়েছে ডায়রিয়া, নিউমোনিয়া, চুলকানি সহ বিভিন্ন রোগ। আমি একটু কথা বলার চেষ্টা করবো, আসলে আপনারা এই মানে কিসের উদ্যোগে এখানে মেডিকেল ক্যাম্পেইন করছেন?
আমরা বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশন অর্থাৎ হচ্ছে ম্যাথ শিক্ষার্থী বা ডিপ্লোমা ডাক্তারদের আয়োজনে আমরা এই আয়োজন করেছি। আমরা শুধু এখানে না, আমরা পুরো নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী সব জায়গায় কার্যক্রম শুরু করেছি। অলরেডি আপনি গতকালকে একটা নিউজ করেছেন, আমাদের কন্টিনিউ চলতেছে।
এখানে আপনারা কি রোগী বেশি পাচ্ছেন?
এখানে আমরা বেশি চুলকানি এবং অ্যালার্জি রোগীগুলো বেশি পাচ্ছি, আর হচ্ছে যে ডায়রিয়া রোগীটা পাচ্ছি। এই দুইটা
এটা কি শুধু আপনাদের এই একটি আশ্রয় কেন্দ্র নাকি আরো বিভিন্ন জায়গায়?
আমাদের আরো বিভিন্ন কেন্দ্রে আজকে একসাথে এগারোটা কেন্দ্রে কার্যক্রম চলতেছে। এই যে আমরা এখানে নোয়াখালী উচ্চ বিদ্যালয়, এখানে একটা বড় কেন্দ্র, এখানে আমরা সিনিয়ররা এসেছি, সব জায়গায় চলতেছে।
তা নিয়ে আপনি শুনতেই পাচ্ছেন যে আসলে এখানে তারা বিভিন্ন জায়গায় মেডিকেল ক্যাম্পিং করছে। তবে তা নিয়ে সর্বশেষ বলা যায় নোয়াখালী পরিস্থিতি ভালো থাকলেও কিন্তু গতকাল রাত থেকেই কিন্তু আসলে ভারী বর্ষণের কারণে নতুন করে আবার দুই থেকে তিন ফিট পানি ওঠার কারণে কিন্তু মানুষ নতুন করে আশ্রয় কেন্দ্রে যাচ্ছেন। তার পাশাপাশি বিভিন্ন চিকিৎসক বা বিভিন্ন সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন তারা তারা যে ত্রাণগুলো দিচ্ছেন আসলে এগুলো পর্যাপ্ত না। নোয়াখালীর বেগমগঞ্জ, বিশেষ করে বেগমগঞ্জ উপজেলা পানি কিন্তু একদমই নামছে না। সেখানে বিভিন্ন যে আশ্রয় কেন্দ্রগুলো আছে সেখানে এক মুঠ পর্যন্ত চাল পৌঁছায়নি, এমনও তথ্য আমরা পেয়েছি। তো সর্বশেষে তানিয়া বলা যায় নোয়াখালীর বন্যার পরিস্থিতি কিন্তু আরো অবনতির দিকে যাচ্ছে। আজকে দিনের জন্য বিভিন্ন জায়গায় তিন থেকে চার ফুট পানি উঠে গিয়েছে, নতুন করে মানুষ নিরাপদ আশ্রয়ের স্থান খুঁজছে। তো এই ছিল নোয়াখালী সদর থেকে আমার কাছে সর্বশেষ। তানিয়া।
নোয়াখালী থেকে রিফাত মির্জা জানাচ্ছিলেন বন্যা পরিস্থিতির সবশেষ অবস্থা।